আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটিতে আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাব। তো আজকে আমরা যাব হচ্ছে সদরপুরের বাবুবাড়িতে আমরা দেখতে। আমি আসলে কখনো আগে ওইখানে যাই নাই, তো এটাই আমার হচ্ছে ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে ঈদের যে ছুটিতে বাড়িতে গেছি এই টাইমের ভিডিওটি করা। তো আপনারা হয়তোবা অনেকেই গেছেন বাবুবাড়িতে। তো আপনার ফরিদপুরে যাদের বাড়ি, তো ম্যাক্সিমাম লোকই হচ্ছে আর কি ঘুরতে হলেও এইসব জায়গাতে যাওয়া হয়। তো আমি আগে কখনো যাইনি, যার কারণে এটা আমার ফার্স্ট টাইম। তো যাওয়ার রোডের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গ্রামের রাস্তায় চলার মজাটাই অন্য বোধের। তো আমরা বাবু বাড়িতে চলে আসছি, দেখেন এখানে শুটিং হচ্ছে। তো এটার মধ্যে যা দেখলাম যে অনেক মানুষ আসলে আসে ঘুরতে, দেখতে। অনেক পুরাতন স্থাপনা, তো সবাই আসলে দেখলে পারে অনেকের কাছে ভূতের বাড়ি মনে হয়, আবার অনেকের কাছে রাজ রাজপ্রাসাদ মনে হয়।